আমাদের দেশে শীতের মৌসুমে এবং অন্যান্য সময় রাতভর যাত্রাপালা হতো। একটি সময় মানুষ গুনাহে লিপ্ত ছিল, রাত জেগে আল্লাহর নাফরমানি করত। আলহামদুলিল্লাহ, কালের পরিবর্তনে সেই জায়গাটি ওয়াজ মাহফিলগুলো দখল করে নিয়েছে। এখন শীতকাল এলে আমাদের দেশের পথে প্রান্তরে, মাঠে ময়দানে ওয়াজের মাহফিলগুলোতে কোরআন এবং সুন্নাহর কথা, ইসলামের কথা এবং ভালোর পথে আসার জন্য আহ্বানের কথা আমরা শুনতে পাই। এটা ভালো দিক আলহামদুলিল্লাহ। তবে ওয়াজ মাহফিলগুলোর একটি জায়গা আমাদের কারেকশন করা উচিত। বিশেষ করে মাহফিলের আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। নিশ্চয়ই আমরা মাহফিল আয়োজন করে থাকি সওয়াবের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, কিন্তু সেখানে এমন কোনো পদ্ধতি যদি আমরা অবলম্বন করি যার ফলে আমাদের বরং গুনাহ হবে, তাহলে সন্দেহ নেই যে সেটাকে সংশোধন করা আমাদের অবশ্য কর্তব্য। আর সেদিকটি হলো, গভীর রাত পর্যন্ত উচ্চস্বরে বিভিন্ন দূর দূরান্ত পর্যন্ত মাইক দিয়ে ওয়াজ মাহফিল করা, এটা অত্যন্ত গর্হিত একটি কাজ, অযৌক্তিক একটি কাজ। ওয়াজ মাহফিল যে জায়গাটাতে হবে সেই প্যান্ডেলের ভেতরে সাউন্ড বক্স ইত্যাদি ব্যবহার করে তাদেরকে ওয়াজ শোনার ভেতরে মন্দ কোনো দিক নাই। তারা যদি রাতভর আলোচনা শুনেন, ইসলামের কথা শুনেন, ইসলাম শেখার চেষ্টা করেন এবং একসাথে ফজর পড়ে বাসায় যান, সেটাকে আমরা খুব বেশি নিন্দনীয় বলতে পারবো না। কিন্তু তিনি যদি রাত 12টা 1টা পর্যন্ত মাহফিলের ভেতরে তো বটেই, বাইরে প্যান্ডেলে বাইরেও মাইক দিয়ে ওয়াজ করেন, তাহলে সেক্ষেত্রে সে আওয়াজ অনেক অমুসলিমের কানে যাবে, যারা সে শুনতে চাচ্ছেন না বা বিরক্ত হচ্ছেন। অনেক শিশুদের কানে যাবে যাদের ঘুমের ডিস্টার্ব হবে, অনেক বৃদ্ধদের ঘুমের ক্ষতি হতে পারে, অনেকের সকালে ডিউটি থাকতে পারে, তাদের কষ্ট হতে পারে, ছোট বাচ্চাদের পরীক্ষা চলে শীতের সময়, নভেম্বর ডিসেম্বর এই মাসগুলোতে প্রতি বছরই পরীক্ষার্থীদের কষ্ট হবে, অসুবিধা হবে, স্কুলগামী বাচ্চাদের সমস্যা হবে ঘুম না হলে রাতে। এই সমস্যাগুলোর কথা আমাদের মাথায় রেখে রাতে এভাবে উচ্চস্বরে মাইক ব্যবহার করে দূর দূরান্তে আমাদের মাহফিল করা উচিত নয়। এ কথাটা শুধু মাহফিলের জন্য প্রযোজ্য নয়, একই কথা প্রযোজ্য রাজনৈতিক সভা সমিতি, সভা এবং মিছিল ইত্যাদিতে, এবং বিনোদনের নামে, কনসার্টের নামে বিভিন্ন প্রোগ্রামের সময় এরকম উচ্চস্বরে আপনার হাই ভলিউমে এবং বড় বড় মাইক ইউজ করে মানুষকে সেগুলো শুনতে বাধ্য করা, এসবগুলোই অযৌক্তিক প্রিয় দর্শক। অতএব আমরা অনুরোধ করব ওয়াজ মাহফিল আয়োজন যারা করেন তাদেরকে এবং আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম।